আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি, তার ভেতরের কুকুরটাকে দেখবে বলে। আমি তোমাকে যখন দেখি, তার চেয়েও তোমাকে বেশি দেখি যখন তোমাকে দেখি না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। আত্মগোপন করতে গিয়ে কিছুদিন পর অনেকেই আত্মপরিচয়টাই ভুলে যায়। প্রেমিকরা কখনোই অকৃতজ্ঞ হয় না। অকৃতজ্ঞ লোকেরা প্রেমিক হতেও পারে না। মানুষই মানুষকে বাঁচায়, মানুষই মানুষকে মারে। আফসোস নিয়ে বলতে ইচ্ছা করে, মানুষ যা করতে পারে না তা ভাঙে কেন? পুরুষের চোখে কোনো কোনো নারী চিরন্তন প্রেমিকা হয়ে বেঁচে থাকে।